গুণী শ্রোতাজনেরা, মহাশিবরাত্রি বা শিবের মহানিশি হল হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই রাত্রির মহিমা অপরিসীম। মহাশিবরাত্রির পেছনে থাকা প্রধান পৌরাণিক কাহিনীগুলি হল: ১ নম্বর, হর পার্বতীর বিবাহ। শ্রোতাজনেরা, জনপ্রিয় পৌরাণিক কাহিনী হল এই বিশেষ দিনেই শিব ও শক্তির অর্থাৎ পার্বতীর মিলন হয়েছিল। দেবী সতী পার্বতী রূপে পুনরায় জন্ম নেওয়ার পর মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কঠোর তপস্যা ও সাধনা করেছিলেন। তার ভক্তি ও দৃঢ় সংকল্পের সামনে মহাদেব মাথা নত করেন এবং শিবরাত্রির রাতেই তাদের বিবাহ সম্পন্ন হয়। আরেকটি কাহিনী হল সমুদ্র মন্থন ও হলাহল পান। গুণী শ্রোতাজনেরা, পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যখন সাগরের গভীর থেকে বিষ বা হলাহল উঠে আসে, তখন দেব দানব সহ পুরো বিশ্ব সেই বিষের তেজে জ্বলছিল। তখন মহাদেব সমস্ত বিষ পান করে বিশ্বকে রক্ষা করেন। এই বিষের তেজ যেন তার ক্ষতি না করে, তাই তিনি তা কণ্ঠে ধারণ করে, যা তার কণ্ঠকে নীল করে তোলে। এরপরেই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। শিবের এই রুদ্র রূপ শান্ত করতে দেবতারা এই দিনে শিবের মাথায় জল ঢেলেছিলেন, যা থেকে শিবরাত্রি পালনের রীতি শুরু হয়। শ্রোতাজনেরা, আরও একটি কাহিনী আছে, যা হলো শিবলিঙ্গের প্রথম আবির্ভাব। অন্যান্য কিছু কাহিনী অনুসারে এই দিনেই মহাদেব লিঙ্গরূপে প্রথম আবির্ভূত হয়েছিলেন। এছাড়া শিব পুরাণে বলা হয়েছে, এই রাত্রিতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন।
আরও একটি কাহিনী হল শিকারী ও হরিণীর গল্প, যা শিবরাত্রির মহিমাকে অনেকাংশে বাড়িয়ে তোলে বা মহিমান্বিত করে তোলে। পৌরাণিক মতে এক শিকারী না জেনে ভুলবশত শিবরাত্রির রাতে বেল গাছে উঠে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করেছিলেন। সারা রাত উপবাসে থাকায় এবং অজ্ঞাতেই শিবের আরাধনা করায় সে অনিচ্ছাকৃতভাবেই শিবরাত্রির ব্রত পালন করেছিল, যার ফলে সে মোক্ষ লাভ করে। গুণী শ্রোতাজনেরা, শিবরাত্রি পালন করুন। আর শিবরাত্রির মাহাত্ম্য হল এই দিন শিবলিঙ্গে জল, দুধ, মধু ও বেলপাতা নিবেদন করা হয়। বলা হয় এই ব্রত পালন করলে নারীর পতি কামনা, পুত্র কামনা ও সাংসারিক মঙ্গল পূর্ণ হয়। অবিবাহিত মেয়েরা শিবের মতো স্বামী পাওয়ার জন্য এই দিন উপবাস করেন। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে এই রাতে জাগরণ করলে মানুষের আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং মোক্ষ বা পরম মুক্তি লাভ করা সম্ভব হয়। কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজনেরা, আপনারা জানেন হরিহর আত্মার অপরিসীম মাহাত্ম্য। শিবের হৃদয়ে স্বয়ং নারায়ণ অবস্থান করেন, তাই শিবকে পুজো করা মানে নারায়ণকেই পুজো করা। এই মহাশিবরাত্রি উদযাপন করুন আর সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব। ভালো থাকবেন গুণী শ্রোতাজনেরা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার ও লাইক করে দিন, যাতে অন্যান্য ঈশ্বরপ্রেমী ভক্তরা এই ভিডিওটি শুনতেও ও দেখতে পারেন। নমস্কার।